নমস্কার। এখন এপ্রিল মাস, প্রচণ্ড গরমের তাপে বঙ্গ প্রকৃতি অত্যন্ত ওষ্ঠাগত। মাঠে মাঠে সোনালি ধান, গ্রীষ্মের হাওয়ায় সাপেরা তাদের রাতঘুম ছেড়ে তারা বাইরে বেরিয়ে এসছে, তারা খাদ্যের অন্বেষণে এপাশ ওপাশ ছোটাছুটি করছে। আমি বিশেষভাবে অনুরোধ করব, যারা এই ভিডিও দেখবেন, সাবধানতাই একটি মানুষের প্রাণ বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আপনি যখন কৃষিকাজ করবেন, ক্ষেত খামারে যাবেন, ধান, সবজি, গোলাপ, তখন অবশ্যই আপনি গামবুট পরবেন এবং সঙ্গে একটি বড় মাপের লাঠি রাখবেন, যাতে করে আপনার যে কোনো ধরনের সাপের হাত থেকে নিজেকে আত্মরক্ষা করতে পারেন। আর রাত্রিতে টর্চ ব্যবহার করবেন ভীষণভাবে, রাত্রিতে বিছানা ঝাড়বেন এবং মশারি টাঙিয়ে আপনি অবশ্যই শোবেন। এর অন্যথা করলে যে কোনো সময় এই গ্রীষ্মকালে ঘরের মধ্যে থাকলেও বিপদ হতে পারে এবং মাঠে ক্ষেত খামারে কাজ করতে গেলেও বিপদ হতে পারে। মূলত দক্ষিণবঙ্গে গোখরো, কেউটে, কালাচ এবং চন্দ্রবোড়ার দাপট অত্যন্ত বেশি। খুব সম্প্রতি মার্চ মাসের শেষের দিকে ঘটনা, আমি আমার সামনে থেকে আমার নিজের কাকাকে সর্পদংশনে মারা যেতে দেখলাম। ওনাকে কখন সাপ কামড়েছিল তিনি বলেননি, তিনি জমিতে ধান দেখতে গিয়েছিলেন। পরবর্তীকালে আমাদেরকে জানানোর কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই আমরা সন্নিকটস্থ ব্লক হাসপাতাল সোনাখালীতে যাই। সেখানে খুব দ্রুততার সঙ্গে এভিএস, নিওস্টিগমিন এবং অ্যাট্রোপিন, অ্যাড্রোনালিন সব ইঞ্জেকশান ডাক্তারবাবুরা দেন, যথোপযুক্ত চেষ্টা করেন, কিন্তু এত দ্রুততার সঙ্গে তার শ্বাসকষ্ট শুরু হয়, ব্লক হাসপাতালে ভেন্টিলেশন না থাকায় সিপিআর করেন ডাক্তারবাবু, কিন্তু সেটা যথোপযুক্ত ছিল না। রেফার করেন ঘাটাল হাসপাতাল। প্রায় ঘাটাল হাসপাতাল যেতে যেতে পথিমধ্যেই, মানে হসপিটালে বেডে উঠেছেন, তিনি মারা গেছেন। ফলে এই যে কামড়ানোর সময় বাইট টাইমটাকে যাকে কামড়াচ্ছে তিনি যদি সঠিকভাবে বলতে না পারেন, এটাও কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হয়। অনেকে জানেন না যে এভিএস অ্যান্টিভেনম সিরাম পেশেন্টকে অনুমান ভিত্তিক অনেক সময় দেওয়া সম্ভব হয় না, ডাক্তারবাবুদের প্রোটোকলে আটকে যায়। তবে আমি বলবো ফোলা এবং যন্ত্রণা হলেই এই এভিএসটা দ্রুততার সঙ্গে দেওয়া দরকার, কারণ এভিএসের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদিও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেটা খুবই সামান্য। অ্যান্টি অ্যালার্জেটিক ট্যাবলেট এবং কিছু আনুষঙ্গিক ঔষধপত্র খেলে সেখান থেকে রিকভার করা যায়। ফলে যারা আমার ভিডিও শুনছেন, যে ডাক্তারবাবু যখন আপনার উপসর্গের আনুমানিক একটা উপসর্গ দেখে বা ছোটোখাটো সিমটমস দেখেই যদি তিনি আপনাকে এভিএস চার্জ করতে চান, এভিএস নিয়ে নেবেন, এভিএসের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ফলে আমি অনুরোধ করব গোখরো এবং কেউটের ক্ষেত্রে বা যে কোনো সাপ কামড়ানোর ক্ষেত্রে সময় নষ্ট করাটা আদৌ যাবে না। সেই সঙ্গে আমাদের দাবি থাকবে, আমরা বিভিন্ন ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে ভীষণ সক্রিয় হই, কিন্তু কখনোই এটা বলি না যে একটা ব্লক হাসপাতালেও ভেন্টিলেশন মেশিনের প্রয়োজনীয়তা আছে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন সাব ডিভিশন হাসপাতালগুলিতে সরকার থেকে ডায়ালিসিস মেশিন বসানো হয়েছে, সেটা খুবই আনন্দের কথা। পশ্চিমবঙ্গে স্নেক বাইট চিকিৎসাটা বিনা পয়সাতে হয়, সরকার সেটা করেন, সেটাও আনন্দের কথা। কিন্তু যারা আমার এই ভিডিও দেখবেন, অনেকে অনেক রকমের মন্তব্য করেন, তো আমি আপনাদেরকে অনুভব করতে বলবো যে আপনারা আপনাদের অনুভবের জায়গা থেকে সবাই মিলে আমরা এই ধরনের একটা দাবি সরকারের কাছে রাখি যে সিলেবাসের মধ্যে, এমবিবিএস সিলেবাসের মধ্যে স্নেক বাইট বিষয়টিকে পড়ানো হোক। কারণ ভারতে স্নেক বাইটের পরিমাণ বৎসরে অনেক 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 বেশি, প্রায় আটান্ন হাজার সরকারি হিসেব, বেসরকারি হিসেবে প্রায় পঁচানব্বই হাজারের মতো। পশ্চিমবঙ্গে সাড়ে আটশো নশো সরকারি হিসেব, বেসরকারি প্রায় চার থেকে সাড়ে চার হাজার। ফলে স্বাভাবিকভাবে আমার বিশেষ অনুরোধ থাকবে আপনাদের সবার জন্য, আমরা সবাই স্নেক বাইট চিকিৎসার উন্নতি বিধানের জন্য সরকারের কাছে আওয়াজ তুলি যে এমবিবিএস পাঠ্য তালিকায় আপনি স্নেক বাইট বিষয়টিকে রাখবেন এবং প্রতি চিকিৎসককে যারা রুরাল এরিয়াতে থাকবে তারা স্নেক বাইট চিকিৎসা করতে বাধ্য থাকবেন এবং প্রতিটি ব্লক হাসপাতালে যদি ভেন্টিলেশন মেশিন সরকার থেকে দেওয়া হয় তাহলে কিন্তু গ্রামাঞ্চলের বেশিরভাগ সাপে কাটা রোগীকে শ্বাসকষ্টজনিত কারণে মরতে হবে না, বা ডাক্তারবাবুদেরকেও অসহায় অবস্থায় শুধুমাত্র ভেন্টিলেশনের অভাবে একজন পেশেন্টকে ডাক্তারবাবুকে অসহায়ের মতো রেফার করে সাবডিভিশন বা জেলা হাসপাতালে পাঠাতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সচেতন থাকবেন। নমস্কার।